গুড মর্নিং সুপ্রিয় দর্শক বন্ধুরা, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলেছি এয়ারপোর্টের দিকে এবং আমার পরবর্তী গন্তব্য ফুকেট দ্বীপ। বিমানে কম খরচে কিভাবে ব্যাংকক থেকে ফুকেট যাবেন সেটা দেখতে চলুন শুরু করি আমাদের ব্যাংকক থেকে ফুকেটের এই অসাধারণ ভ্রমণ। দর্শক, আমরা চলে এসেছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। সুবর্ণভূমি এয়ারপোর্টটি বিশ্বের বৃহত্তম কয়েকটি এয়ারপোর্টের মধ্যে একটি। এখন আমরা টার্মিনাল বিল্ডিংয়ের ভিতরে যাচ্ছি। আমার ফ্লাইট ছিল থাই ভিয়েটজেট এয়ারলাইন্সে দুপুর 1টা 25-এ। ফ্লাইট নাম্বার ছিল VJ2300।
Domestic দেখাচ্ছিল বি এবং সিতে। এটা হলো পুরো টার্মিনাল বিল্ডিং। আমার ফ্লাইট যেহেতু এখনও বেশ দেরি আছে, তো এখানে বসে আছি এয়ারপোর্টে। এখনও চেকিং শুরু হয়নি, একটু আর্লি চলে আসলাম।
এইমাত্র চেক ইন শুরু হয়েছে। আমি শুরুর দিকেই চেক ইন করে নিচ্ছি যাতে হাতে পরবর্তীতে কিছু সময় পাওয়া যায়। সেই ফাঁকে আপনাদেরকে এয়ারপোর্টটি ঘুরিয়ে দেখাবো।
দর্শক, আমি ব্যাংকক থেকে ফুকেটে যাচ্ছি ভিয়েতজেট এয়ারলাইন্সে, থাই ভিয়েতজেট। এর টিকিট আগেই অনলাইনে বুকিং করেছিলাম, চেক লাগেজ দিয়ে দিয়েছি। আমার ফ্লাইট নাম্বার VJ2300। Flight হচ্ছে 1টা 25-এ, বোর্ডিং শুরু হবে 12টা 40। আমার সিট নাম্বার হচ্ছে 17E। দর্শক, হাতে এখনও বেশ সময় রয়েছে, এ ফাঁকে আপনাদেরকে সুবর্ণভূমি এয়ারপোর্টটা ঘুরিয়ে দেখাই। দর্শক, টার্মিনাল বিল্ডিংয়ে ঢুকেই হাতের বাঁ দিকে হচ্ছে ডোমেস্টিক ডিপার্চার এবং ডান দিকে হচ্ছে ইন্টারন্যাশনাল ডিপার্চারগুলো। আমরা এখন ইন্টারন্যাশনাল ডিপার্চারের দিকে যাচ্ছি। এখানে বিভিন্ন ফ্লাইটের ডিপার্চার ইনফরমেশনগুলো দেওয়া আছে বোর্ডে, এখান থেকে আপনারা দেখে নেবেন। যারা বিভিন্ন আইটেম শপিং করবেন তারা ওই ভ্যাট রিফান্ড, যে টুরিস্টের জন্য ভ্যাট রিফান্ড কাউন্টার আছে, ওখান থেকে আপনারা ওই ভ্যাট রিফান্ড করে নিতে পারবেন। সেলফ সার্ভিস চেক ইন যারা করতে চান, ওই কিওস্কগুলো আছে, এগুলো দিয়ে সেলফ সার্ভিস চেক ইন করে নিতে পারবেন।
এটা হচ্ছে থাইল্যান্ডের রাজার ছবি। দর্শকদের একটা জিনিস বলে রাখা ভালো, থাইল্যান্ডে এসে থাইল্যান্ডের রাজা পরিবারের প্রতি কোনো ধরনের অসম্মান প্রদর্শন করা কিন্তু আইনত দণ্ডনীয়। সবাই এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। থাইল্যান্ডের ঐতিহ্যবাহী এই ধরনের বিশেষ স্কাল্পচার বা স্ট্যাচুগুলো দেখতে পাবেন এই সুবর্ণভূমি এয়ারপোর্ট। টার্মিনাল থেকে এয়ারপোর্ট রেল লিঙ্ক ধরে ব্যাংকক সিটির দিকে যাওয়া যায়। বেসমেন্টে আপনারা এয়ারপোর্ট রেল লিঙ্ক ধরে সুকুমবিট বা অন্য কোনো এরিয়াতে যেতে পারবেন। দর্শক, যেটা বলছিলাম, ইন্টারন্যাশনাল ডিপার্চারের একদম শেষ মাথায় এখানে পেয়ে যাবেন এই ভ্যাট রিফান্ডের কাউন্টারটা, অথবা 10 নম্বর এন্ট্রান্সে ঢুকে হাতের ডান দিকে হচ্ছে এই ভ্যাট রিফান্ড কাউন্টারটি।
দর্শক, এয়ারপোর্টে ঘুরতে ঘুরতে আমার বোর্ডিং টাইম হয়ে গিয়েছে। আমি যাচ্ছি আমার গেটের দিকে। ব্যাংকক থেকে ফুকেটে আমার বিমান ভাড়া পড়েছিল বাংলাদেশি টাকা মাত্র ৬,২০০ টাকা। ভ্রমণ তারিখের প্রায় ২০ দিন আগে আমি টিকিটটি কেটেছিলাম। এরও আগে যদি আপনারা কাটতে পারেন তাহলে আরও সাশ্রয়ী মূল্যে যেতে পারবেন।
আমার গেট হচ্ছে B2, B2 নিচে নামতে হচ্ছে আমাকে।
বোর্ডিং ব্রিজ ধরে এগোচ্ছি বিমানের দিকে। ব্যাংকক থেকে ফুকেটে আমার ফ্লাইট টাইম হচ্ছে ১ ঘন্টা ৩০ মিনিট। চমৎকার ফ্লাইট শেষে অবতরণ করেছি ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনালে।
ডোমেস্টিক অ্যারাইভেলে চলে আসলাম ফুকেট এয়ারপোর্টে।
আমার লাগেজ পাওয়া যাবে বেল্ট 9-এ, সেদিকে এবার এগোচ্ছি।
সুপ্রিয় দর্শক, থাইল্যান্ডের ফুকেট থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসছি। প্রায় 15 বছর আগে একবার এসেছিলাম ফুকেট এয়ারপোর্টে। দর্শক, এখন আমি চলে যাব, আমার হোটেল হচ্ছে প্যাতং বিচে। টুরিস্টরা সাধারণত প্যাতং বিচে এসে থাকে। সো প্যাতং বিচে কিভাবে বাজেট ওয়েতে যাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো। আমি নিজেও যাব। আমি এখান থেকে স্মার্ট বাসে যাব, ফুকেটের স্মার্ট বাস। কীভাবে যাওয়া যায় সেটা আপনাকে দেখাবো। থাকুন আমার সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন। এক্সিট 3 দিয়ে আমাদেরকে বের হতে হবে। এক্সিট 3-র হাতের বাঁ দিকেই আছে আপনার বাসের যে কাউন্টারটা। এই যে দর্শক, এক্সিট 3, আমি এই এক্সিট 3 দিয়ে বের হচ্ছি। এই যে দেখুন পাবলিক বাস ট্যাক্সিমিটার, এটা এক্সিট 3 দিয়ে বের হলে আপনার এই বাঁ দিকে যেতে হবে।
ফুকেট স্মার্ট বাসের সকল তথ্য সম্বলিত ওয়েবসাইট অ্যাড্রেসটি পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে। সৌভাগ্যবশত আমি নেমে 2 মিনিটের মাথায় পরবর্তী বাসটি পেয়ে যাই। স্মার্ট বাসের মূল্য হচ্ছে 100 বাত। মাত্র 100 বাতেই আমি এয়ারপোর্ট থেকে চলে যাচ্ছি আমার হোটেল পর্যন্ত। স্মার্ট বাসের ওয়েবসাইটে প্রতিটি স্টপেজের নাম দেওয়া রয়েছে, সেখান থেকে গুগল ম্যাপে আপনার হোটেল থেকে নিয়ারেস্ট স্টপেজটি দেখে নেবেন। আমার হোটেল থেকে সবচাইতে কাছের স্টেশনটি হলো ইন্ডিগো পেতন, মাত্র 4 মিনিট হাঁটা দূরত্ব। এয়ারপোর্ট থেকে ঠিক 40 মিনিট পরে বাসটি নামিয়ে দিল আমার কাঙ্ক্ষিত গন্তব্যে। এখন আমি চলে যাচ্ছি হেঁটেই আমার হোটেলের দিকে।
আমার হোটেলের নাম হচ্ছে এসকে রেসিডেন্স। চলে আসলাম রিসিপশনে।
এটা আমার হোটেলের রেস্টুরেন্ট সামনে, এখানেই আজকে ডিনার করছি। দর্শক, আমার হোটেল রুমে চলে এসেছি ফুকেট পেতং বিচে। এই হলো রুম, ডাবল বেড, এখানে কমপ্লিমেন্টারি সব কিছু দেয়া আছে। এ হলো ওয়াশরুম। প্রতিদিনের জন্য এই রুমের ভাড়া পড়েছে বাংলাদেশি টাকায় 1500 টাকার মতো। একটা বড় জানলা আছে। এই হলো ভিউ, বাইরের ভিউ।
দর্শক, এই ছিল ব্যাংকক থেকে ফুকেট পর্যন্ত আমার জার্নি। আপনাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ফুকেটের জমকালো নাইট লাইফ নিয়ে পরবর্তী এপিসোডটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।